আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। শেখ, আমার প্রশ্ন, কাফেরদের যে কোনো বিজয়ে কেউ যদি খুশি হয় তাহলে কি সে কাফের হয়ে যায়? না, কাফেরদের যে কোনো বিজয়ে খুশি হলেই কাফের হয়ে যাবে এমন কথা নয়, বরং তার তিনটি অবস্থা হইতে পারে। তিনটি অবস্থা হবে এবং তিনটি অবস্থার হুকুম তিন রকম। ঢালাওভাবে কি যদি কাফের বলে তাহলে সেই ব্যক্তি সীমা লঙ্ঘন করলো, সেই ব্যক্তি চরমপন্থা অবলম্বন করলো, সেই ব্যক্তি নিজে বিভ্রান্ত অন্যকে বিভ্রান্ত করলো, অজ্ঞতার কারণে হোক অথবা তার বাড়াবাড়ির কারণে হোক। মধ্যম পন্থা জরুরি অত্যন্ত। কাফেরদের বিজয় একটি হচ্ছে ধর্মীয় বিজয়, একরকম বিজয় হচ্ছে ধর্মীয় বিজয়। কাফের মুসলিমদের ওপর জিতেছে, বিজয় লাভ করেছে, আল্লাহ না করে এমনটা হয়। আর তাতে যদি কোনো মুসলিম খুশি প্রকাশ করে যে ভালো হয়েছে যে কাফেররা জিতেছে আর মুসলিমরা হেরেছে, তাহলে কাফের হয়ে যাবে, তাহলে কাফের হয়ে যাবে। এটি হচ্ছে ঈমান ভঙ্গকারী বিষয়, কারণ এটি ওয়ালা বাড়ার ক্ষেত্রে কাফেরের সাথে বাড়া থাকতে হবে, সেখানে ওয়ালা হয়ে গেল, আর মুসলিমের সাথে ওয়ালা থাকতে হবে, সেখানে বাড়া হয়ে গেল। সুতরাং এখানে ঈমান ভঙ্গ হয়ে যাবে একটি অবস্থা। দ্বিতীয় অবস্থা হচ্ছে যে পার্থিব কোনো ক্ষেত্রে কাফের বিজয়ী হয়েছে, কাফের কি হয়েছে? বিজয়ী হয়েছে, দুনিয়ার কোনো ক্ষেত্রে বিজয়ী হয়েছে, আর কোনো কিছু এমন কিছু হয়েছে যেটা কাফেরদের হয়েছে, তাতে যদি খুশি হয়, যেমন খেলাধুলা, যেমন বিশ্বকাপে কোনো একটি কাফের দেশ জিতল অথবা মুসলিম দেশই জিতল, মুসলিম দেশ জিতলেও যে খুশি প্রকাশ করে কোনো সওয়াব আছে না, একেবারে অসার, বরং এটি কোনো ভালো মানুষের পরিচয় নয়। মুসলিম দেশ খেলায় জিতেছে, কি লাভ হয়েছে ইসলামের? লাভ হয়েছে? হ্যাঁ, অসৎ লোকেরা জিতেছে, অসৎ লোকেরা দুনিয়াকে খেলাতে মাতিয়ে রেখেছে, মেতে রেখেছে, এদের আল্লাহর সাথে তেমন কোনো সম্পর্ক নেই নাম কেউ আসতে। সুতরাং এই খেলার ক্ষেত্রে একজন মুসলিম কখনো খুশি প্রকাশ করবে না। তার যদি ইসলাম সম্পর্কে জ্ঞান থাকে, সে মুসলিম দেশ জিতুক আর অমুসলিম দেশ জিতুক, কোনো রকমের খুশি প্রকাশ করবে না। বিশেষ করে যদি কোনো অমুসলিম দেশের খেলাধুলার ওপর অথবা এরকম পার্থিব কোনো বিষয়ের ওপর বিজয়ে খুশি প্রকাশ করে, তাহলে সেটা ভালো মানুষের পরিচয় না, সেটা ফাসেকের পরিচয়। কিন্তু সে কাফের হবে না, কারণ দুনিয়ার ক্ষেত্রে একটা খুশি কারো হয়েছে আর তাতে সে খুশি প্রকাশ করেছে, কিন্তু খুশিটা এমন ধরনের যেই খুশিতে একেবারে তার ঈমান ইসলাম হারিয়ে যাচ্ছে, তখন সে কুফরির কাছাকাছি চলে যাবে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু এমনিতে সাধারণ অবস্থায় এমনটা নয়। আসলে মুসলিম জাতি অধিকাংশ মূর্খ, যার ফলে এরা খেল তামাশা দেখাতে অথবা খেলাতে মেতে আছে। এখন যে কোনো একটা পার্টির পক্ষ নিয়ে তারা খেলা দেখে, সরাসরি দেখুক অথবা অনলাইনে দেখুক, হ্যাঁ, টিভিতে, টিভির পর্দায় দেখুক, যেখানে দেখুক না কোনো, এখানে একটা পক্ষ নেই, কেউ এই পক্ষ নিয়েছে, কেউ অপক্ষ নিয়েছে। তার যে পক্ষটি, হ্যাঁ, যে পক্ষটিকে সে সাপোর্ট করে সেই পক্ষ জিতেছে বলে খুশি প্রকাশ করছে, এটা ফাসেকের পরিচয়। তাহলে সেই ব্যক্তিকে বলবো যে সে ফাসেক, কিন্তু সে কাফের নয়। তৃতীয় খুশি, অমুসলিমদের বিজয়, কিন্তু সেটা জায়েজ হতে পারে। কেমন? এক দল অমুসলিম আর এক দল অমুসলিমের ওপর বিজয়ী হয়েছে, বা একটি অমুসলিম দেশ আর একটি অমুসলিম দেশের বিজয় লাভ করেছে। যেই অমুসলিম দেশটি বিজয় লাভ করেছে সেটি ইসলাম দরদি অথবা মুসলিম দরদি। যারা বিজয়ী হয়েছে তারা হচ্ছে মুসলিম দরদি, আর যারা পরাজিত হয়েছে তারা হচ্ছে এই ইসলামের শত্রু। এখানে যদি কোনো মুসলিম খুশি প্রকাশ করে তো শুধু জায়েজই নয়, বরং পছন্দনীয়। এবার বোঝা গেছে দলিল সূরা রুম, সূরা রুমের প্রথম দিকে প্রথম আয়াত হচ্ছে আলিফ লাম মিম, তারপরে 2 নম্বর থেকে 5 নম্বর আয়াত পর্যন্ত গলিবাতির রুম। হ্যাঁ, রোম যারা, রোমান যারা খ্রিস্টান, তারা পরাজিত হয়েছে, আল্লাহ বলছেন। ঘটনা প্রথম রোমানরা কি হয়েছিল? খ্রিস্টানরা পরাজিত হয়েছিল। তো কার কাছে বিজয় হয়েছিল? পারস্যের, ইরান ইরাকের অগ্নিপূজক মজুসিরা, ফারেসের কাছে। ফি আদনাল আরদেই, মানে আরব ভূমির নিকটবর্তী এলাকায়। কোথায়? এই পারস্য দেশে, ইরাকে, ইরানে তারা কি হয়েছিল? পরাজিত হয়েছিল, গলিবাত রুম। ওহম মিন বাদে গালাবিহিম সায়াগলিবুন, কিন্তু তাদের এই পরাজয়ের পর আবার কি হবে? তারা বিজয়ী হবে। আল্লাহ বলছেন শীঘ্রই তারা কি হবে? সায়াগলিবুন। রোমানরা একবার হেরেছে, কিন্তু খুব শীঘ্রই বিজয়ী হবে। জি, ফি বিজে সেনিন, মাত্র কয়েক বছরের ভিতরেই। জি, ওয়ায়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুনা বিনাসরিল্লাহ, সেই দিন মুমিনরা আল্লাহর সাহায্যে খুশি হবে, আনন্দ প্রকাশ করবে। সহিহ বুখারীতে অন্যান্য হাদিসের কিতাবে এই আয়াতের তাফসিরে হাদিস এসেছে যে প্রথম রোমানরা হেরে গেছিল, তখন মক্কার কাফেররা খুব খুশি, মক্কি জীবন ছিল, মক্কার কাফেররা খুব খুশি। তার 6-7 বছর পরে রোমানরা জিতে যায়, বিজয়ী হয়, আর পারস্য দেশের লোকেরা যারা 6-7 বছর আগে জিতেছিল তারা হেরে যায়, পরাজিত হয়। তখন মুসলিমরা খুশি হন, সাহাবায়ে কেরামগণ। কেন? যে মক্কার কাফেররা হচ্ছে মুশরিক পৌত্তলিক, আর ইরানিরা পার্সিয়ানরা এরা হচ্ছে অগ্নিপূজক মুশরিক। তো মুশরিক মুশরিকে বেশি মিল ছিল। ঠিকই তেমনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরামগণ, মুমিনিন তারা পছন্দ করতেন যে তুলনামূলক এদের চাইতে খ্রিস্টানরা যেহেতু কাছাকাছি আমাদের, সুতরাং তারা বিজয়ী হোক। আর তাদের এই মনের আশা পূরণ হওয়ার কারণে ইয়াউমাইযিন ইয়াফরাহুল মুমিনুন, আল্লাহ বলছেন যে সেই দিন মুমিনরা আনন্দ প্রকাশ করবে। প্রমাণ পাওয়া গেল না খুশি হওয়ার, এবং খুশি হয়েছেন সাহাবাই। সুতরাং বোঝা গেল যে কাফেরের কোনো কোনো জিতে, কোনো কোনো বিজয়ে খুশি প্রকাশ করা জায়েজ, বরং অনেক সময় পছন্দনীয়, যদি দেখা যায় যে তুলনামূলক তারা আমাদের কাছাকাছি। যেমন ধরেন ইহুদি, ইসরায়েলি ইহুদি অথবা বার্মার জালেম, এরা পরাজিত হইল। আর আর একটা এমন দেশ যেই দেশটা ইসলাম মুসলিমদের সাথে ওইরকম শত্রুতা করে না, বরং কাছাকাছি, খানিকটা খানিকটা কাছাকাছি, তাহলে তারা যদি বিজয় হয় খুশি প্রকাশ করবেন না? অবশ্যই খুশি প্রকাশ করবেন। জি হ্যাঁ, কথা লম্বা হলো, আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। সুতরাং এলেম না থেকে এসব বিষয়ে কথা বলা আসলে জায়েজ নয়। 2 নম্বর।